আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য Eid কালেকশনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আভায়া, যে দুবাই আভায়া, যেটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্সের। অল ওভার বডিতে আমরা রেখেছি স্টোন ওয়ার্ক, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি আভায়া। দেখতেই পাচ্ছেন এটা স্লিভ থেকে শুরু করে বডির প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। এটা ঘেরের পোর্শনে রয়েছে হেভি কোয়ান্টিটিতে স্টোন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালারফুল স্টোন ওয়ার্ক, যেগুলো হচ্ছে আপনার হিট প্রেস মেশিনে বসানো এবং দুবাই জাফরান ফেব্রিক্স, সাথে কিন্তু জাফরান ফেব্রিক্স এর হেজাবও থাকবে। দেখিয়ে দিচ্ছি হেজাবটা, ফ্রি সাইজের একটি হেজাব থাকবে, স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি Eid কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। যারা হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে চান তাদের হাতে কিন্তু সময় খুবই কম, পঁচিশ রোজার মধ্যে কিন্তু আমরা অনলাইন সার্ভিস ক্লোজ করে দেব। তো আপনাকে পঁচিশ রোজার আগে বা পঁচিশ রোজার মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে অবশ্যই অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট, হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটার খুবই গর্জিয়াস কালার হচ্ছে ডিপ কলিজা কালারটা, অল ওভার বডিতে কাজ থাকবে, স্লিভ থেকে শুরু করে সম্পূর্ণ লেয়ার, এবং এটা ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক থাকবে। প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে Eid কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। সরাসরি লোকেশনে এসে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিজেই দেখে শুনে গুণগত মান চেক করে পারচেজ করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার অনলাইনের ভাইরাল লাইট অলিভ কালারটা, ডিটেলস একদমই সেম। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইট নুড কালার। যার যেটা পছন্দ হবে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা ঈদের আগে হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের পঁচিশ রোজার আগেই। দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, এটা হচ্ছে আভায়া দুবাই জাফরান ফেব্রিক্সের। নেক্সট আরো বেশ কয়েকটা আপডেট রয়েছে Eid কালেকশনের, আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।